নিয়মভঙ্গ কি? নিয়মভঙ্গ হলো কোনো নিয়মের মধ্যে থাকার পরে যখন সেই নিয়ম থেকে বেরিয়ে আসা হচ্ছে, তখনই হচ্ছে নিয়ম ভঙ্গ। বাবা মা মারা যাওয়ার পরে আমরা একটা নিয়মের গণ্ডির মধ্যে থাকি। নিয়মগুলো কি? আমরা তৃণশয্যায় শয়ন করি, স্ত্রীসঙ্গ ত্যাগ করি, একবেলা হবিষ্যান্ন গ্রহণ করি, আর একবেলা নিরাহারে বা জলাহারে থাকি, সদাচারে থাকি, মিথ্যা আচরণ করি না। এই নিয়মের মধ্যে আমরা অশৌচ পর্যন্ত থাকি। তারপরে আসে শ্রাদ্ধ। শ্রাদ্ধের পরে শ্রদ্ধার কর্তব্য শেষ এবং নিয়মটা ভেঙে যায়। কিন্তু ভেবে দেখবেন, গ্রামাঞ্চলে বহু পরিবারের এমন নিয়ম আছে যে শ্রাদ্ধের পরেও যে দিনটা থাকে সেই দিনটাকে বলা হয় নিয়ম ভঙ্গের দিন। কিন্তু ভেবে দেখুন, শ্রাদ্ধের পরে সেই দিবসেই শ্রাদ্ধকর্তাটা কি করেন? ব্রাহ্মণের সঙ্গে আমিষ বা নিরামিষ, অন্ন বা পাকন্ন, লুচি মিষ্টি তরকারি ইত্যাদি যে যেখানে পারেন একসঙ্গে বসে খাদ্য গ্রহণ করেন। এখন প্রশ্ন হলো, যদি আমি নিয়মের মধ্যে থাকি শ্রাদ্ধের দিন পর্যন্ত, খুব ভালো করে দেখবেন, ভাবুন খুব ভালো করে, শ্রাদ্ধের দিন পর্যন্ত যদি আমি নিয়মের মধ্যেই থাকি, তাহলে যে অন্ন, যে ব্যঞ্জন, যে লুচি, যে ব্যঞ্জন আমরা গ্রহণ করছি সেগুলো তো নিয়মের মধ্যে পড়ে না। আমরা এ কটা দিন যে হবিষ্যান্ন গ্রহণ করি, শ্রাদ্ধে যখন শ্রাদ্ধের শেষে খাওয়া দাওয়া হচ্ছে তখন তো আর সেই নিয়মের মধ্যে পড়ে না। তাহলে নিয়মটা থাকলো কি করে? নিয়মটা ভঙ্গ হয়ে গেল। অনেক জায়গায় আছে এই শ্রাদ্ধের পরের দিনে গুরুজনদের, বিশেষ করে ব্রাহ্মণদের পায়ে তেল এবং হলুদ দিয়ে নিয়ম ভঙ্গ করা হয়। কিন্তু যদি শ্রাদ্ধের দিনে শ্রাদ্ধকর্তা এই সব পাক দ্রব্য খেয়ে নেয়, তাহলে আর কি সে নিয়মের মধ্যে থাকে? আর তো তার নিয়মের মধ্যে থাকার প্রয়োজন হয় না। যদি খায় তাহলেও কি থাকে?
কিন্তু তার পরের দিনে করা হচ্ছে নিয়মভঙ্গ। এর ভিতরের কেমিস্ট্রিটা কি একটু ভালো করে বুঝবার চেষ্টা করুন। আপনারা সারা জীবন আপনাদের পুরোহিত যা বলেছে মাথা নিচু করে শুনে এসেছেন এবং পেলে এসেছেন, প্রশ্ন করেননি। তাই এই হিন্দু ধর্মটা আজ উচ্ছন্নে যেতে বসেছে। তাহলে বামুন বলল কি করে যে শ্রাদ্ধের পরের দিন নিয়ম ভঙ্গ হবে? এত কিছু খাওয়ার পরে নিয়ম ভঙ্গ হলো না, শ্রাদ্ধের পরের দিন নিয়ম ভঙ্গ হবে কেন? এর যে কেমিস্ট্রিটা মন দিয়ে শুনুন। কেমিস্ট্রিটা হলো, শ্রাদ্ধের দিনে আপনি যা খাওয়াচ্ছেন খাওয়াচ্ছেন, এই শ্রাদ্ধের দিনে বেশিরভাগ মাছ হতো, মাংস হতো না। আর অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই শ্রাদ্ধের দিনেই মাছ মাংস অন্য কিছু হয় না, লুচি মিষ্টি ব্যঞ্জনাদি ইত্যাদি হয়। তাহলে এই বামুনরা ভেবে দেখল যে কিভাবে আপনার বাড়ি গান্ডে পিণ্ডে মাছ মাংস গিলবে। তাই তারা বলল যে এই এখনও তোরা নিয়মের মধ্যে আছি, কালকের আমার পায়ে তেল হলুদ দিবি, আমি তোদের মাথায় তেল দিয়ে দেবো, দিলে নিয়ম ভেঙে যাবে। ভেবে দেখুন ভালো করে। দুপুরবেলা বামুন এলো, আপনি তার পায়ে তেল হলুদ দিলেন, কিন্তু তাকে খেতে বলবেন না, সেটা তো হবে না। তাহলে তাকে খেতে বলবেন। এবার তাকে খেতে বললে সে তো আপনার হাতে খাবে না, আপনার চাল, আপনার হাতের জল, আলু, কাঁচকলা, চিচিঙ্গে, উচ্ছে সব খাবে, মাছ মাংস সব খাবে, সে রান্না করে খাবে। তাহলে সে কখন রান্না করবে? তাই তার বউকে নিয়ে এলো। আজ বিপিএলে চাল পাচ্ছেন, সেদিনে তো পাননি, নিয়মটা তো আজকের হয়নি, সেদিন থেকে হয়ে আসছে। তাহলে বামুন যখন খাবে, তাহলে বামুনের বউ এসে রান্না করবে। আর বামুনের বউ যখন রান্না করবে, তখন তো বামুনের যে সাঙ্গপাঙ্গ আছে, পাঁচ ছটা করে কম করে বাচ্চা, সাতটা আটটা নটাও হতে পারে, বাচ্চা সঙ্গে করে নিয়ে আসবে, তারাও খাবে, বামুন খাবে, বামুনের বউ খাবে, বামুনের বুড়ো বাবা মা খাবে, আর যারা যারা আসবে তারা খাবে, এবং কিছু পার্সেল করে নিয়ে ওবেলার জন্যে চলে যাবে। তাই নিয়মটা তারা বেঁধে রেখেছে শ্রাদ্ধ পর্যন্ত। তারপরের দিনে যখন ওরা গান্ডে পিণ্ডে খেলো, ব্যাস আপনার নিয়ম ভঙ্গ হয়ে গেল। এবার বুঝতে পেরেছেন যে নিয়ম ভঙ্গের উদ্দেশ্যটা কি?